আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে শুরু করলাম আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। মানুষের জীবনে সুখ দুঃখ উত্থান পতন এগুলো আসবেই, তাই বলে জীবন থেমে থাকা যাবে না। জীবনকে প্রতিষ্ঠিত করে নিতে হবে, চালিয়ে নিতে হবে। আর এই প্রতিষ্ঠিত হওয়ার জন্য নিজেকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। একমাত্র কঠোর পরিশ্রমই আপনাকে পারবে সাফল্যের দ্বারে পৌঁছে দিতে, না হয় আপনি এগোতে পারবেন না। আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজে সাফল্যের দ্বারে পৌঁছে গিয়ে দেখবেন আপনাকে একদল মানুষ নিচে নামানোর জন্য চেষ্টা করতেছে। কারণ আপনি যদি সুখে থাকেন তাহলে আপনাকে নিয়ে মানুষ অহংকার করবে, আর আপনি যদি দুঃখে থাকেন তাহলে আপনাকে নিচে না মানে হেয় করে দেখবে। তো আমরা মানুষ এতটা খারাপ, মানে কোনো মানুষের ভালো মানুষ দেখতে পারি না, যে কেউ চায় না যে অন্য কেউ একটা কিছু করে ভালো হোক, সে চাইবেই তাকে নিচে নামাতে, মানে নিচে করে দেখতে। এটাই আমাদের মানুষ ধর্ম। নিজে যদি প্রতিষ্ঠিত হন, নিজে যদি ভালো থাকেন, তাহলে আমরা মানুষ হিসেবে আল্লাহর সৃষ্টির সেরা জীব হিসেবে সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে সাহায্য করবে, এটাই তো নাকি। আর এখন তো কিছুদিন আগে দেখতেছি যে কিছু দুর্নীতিবাজ বের হয়েছে, মানুষকে কত নির্যাতন করতেছে। আরে মানুষের মানে যা আছে ওগুলা একবার নিয়ে সর্বস্ব করে দেয়। তাদের মানে কি কোনো দয়া মায়া নেই? মানে কোনো দয়া মায়া থাকে না যে আমরা এগুলো কি জন্য করি, আমরাও তো মানুষ, আমাদের মতো তারাও তো মানুষ, তারাও তো জীবন বাঁচাতে চায়, জীবনকে বাঁচানোর জন্য কতই না কষ্ট করে, কতই না পরিশ্রম করে। আমরাও না হয় পরিশ্রম করি, কিন্তু তারা তা না করে, জুলুম অত্যাচার এগুলা খুনি রাহাজানি এগুলো করে থাকে। কেন ভাই এগুলো করে কী লাভ? সবাই কাজ করে তো আমরা খেতে পারি, এই কাজ করলে কোনো নিন্দা নেই, চুরি করলে নিন্দা আছে, কিন্তু কাজ করলে কোনো নিন্দা নেই। আমরা সবাই কাজ করে, পরিশ্রম করে, তারপরে পরিশ্রম করে এগিয়ে যেতে পারি, তাহলেই তো হয় নাকি? তাহলে তো চুরি ডাকাতি এগুলো করা লাগে না, এগুলো কেন করবো? আছে না, পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের পরিষদে প্রসূতি। তো পরিশ্রমেই সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম না করলে কেউ কখনো এগিয়ে যেতে পারে না।
তো সর্বশেষে আপনাদেরকে একটা কথাই বলবো যে আমরা মানুষ হিসেবে যেন সেরা জীব হিসেবে থাকতে পারি। মানুষ হিসেবে এমন কোনো কাজ করবো না, মানুষ হিসেবে মানুষের এমন কোনো ক্ষতি করবো না যে যে আমার দ্বারা কোনো মানুষ কষ্ট পায়, আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয়। সর্বদা সর্বদা এটাই চেষ্টা করবো যে আমার দ্বারা কোনো মানুষের উপকার হয়, আমি যেন মানুষের উপকারে বা কল্যাণে আসতে পারি, মানুষ যেন আমাকে সাহায্য হাত বাড়িয়ে দেয়। মানুষের কাছে মানুষ এটাই আশা করে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা সবাই মিলেমিশে একসাথে বসবাস করো, মুসলমান মুসলমানের ভাই। তো আমরা মুসলমান মুসলমানরাই এখন অধর্ম হয়ে গেছে, আমাদের কোনো ধর্মই এখন ঠিক নেই। ধর্ম তাই হোক, ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবে না, যে যা ধর্ম পালন করুক। তো আমরা আজকে নরসিংদীতে গেছিলাম, তো এখানে কি মেলা হয়, তো আমাদের এখান থেকে কাছেই যে গিয়েছিলাম। তো ওর বাবা একটা অফিসের কাজে গিয়েছিল, তখন আমাদেরকে নিয়ে গেছিলো ওইখানে। তো একটুখানি ঘুরে টুরে আসলাম। শুক্রবার দিন তো এই জন্য গিয়েছিলাম। শুক্রবার থাকলে একটু হালকা পাতলা ঘোরা হয়, সবসময় হয় না, বাট মাঝে মধ্যে আর কি। তো এইগুলাই আর কি সংসারের জন্য হালকা পাতলা কিছু কিনে নিয়ে আসলাম, যেগুলো আর কি প্রয়োজন আর কি। সংসারে অনেক কিছুই লাগে সংসার করতে হলে। তার মেয়েদেরকে তো জানেনই, সংসার সংসারের জিনিসপত্র দেখলেই কিনতে মন চায়। সংসারের জিনিসপত্র ছাড়া এখানে অন্য কিছু ভালো লাগে না। আর যেখানেই যাই এই জিনিসপত্র দেখলেই সেখানেই চোখ আটকে যায়। এগুলোর দিকে আর কি সবার আগে দেখি যে সংসারে কী জিনিসপত্র আছে, নতুন নতুন কী জিনিসপত্র পাওয়া যায়। বিয়ের আগে এক সময় যখন বিয়ে হয় তখন আর কি মেয়েদের থাকে অন্যরকম একটা শখ যে কাপড় চোপড়, জামা কাপড়, মানে এগুলাই আর কি, জামা কাপড়, জুতা, কসমেটিক্স আর কি অন্য সব যা যা আছে এগুলো প্রতি একটা শখ থাকে। আর বিয়ের পরে সংসারের জিনিসপত্র কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। তো এগুলোই দেখলে ভালো লাগে, কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এগুলোই কিনে নিয়ে আসি। এখন আর নিজের জন্য কিছু কিনতে মন চায় না, ভাবি যে সংসারের জন্য একটা কিছু নিয়ে যাই, কোন জিনিসটা নিলে ভালো হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।